আয়তনে বড় ভারত, তার মানে আমাদেরকে ভয় পাওয়ার কিছু নেই। আমরা 20 কোটি বাঙালি এক একটা এক একটা সোলজার। এখন আমরা 2024-এ দাঁড়িয়ে আছি, রাইট? এখন 1971 থেকে 1975-এর ওই পিরিয়ডটা না, সেই কল্পকাহিনী, মিথ্যা বানোয়াট হিস্ট্রি বিকৃত করার যে সময়টা পার হয়ে গিয়েছে সেটা এখন আর হাতে নাই। এখন 2024-এর আমরা ডিসেম্বরে দাঁড়িয়ে কথা বলছি। এখনকার আধুনিক যুগের ছেলেমেয়েরা, আমাদের এই ছাত্র সমাজরা, জেনজি বলি যাদেরকে আমরা চিনি, তারা অনেক স্মার্ট। তাদের কাছে এইসব এই ধূম্রজাল সৃষ্টি করে অস্থিতিশীল করার কোনোই সুযোগ নাই। সেভেন সিস্টারকে ইস্যু করে, ইসকনকে ইস্যু করে এগুলো করার কোনো সুযোগ নেই। আমরা জানি, আমাদের সন্তানরা জানে, আমাদের বাচ্চারা জানে কোনটা সত্য কোনটা মিথ্যা। ওই বিকৃত ইতিহাসকে নিয়ে পুঁজি করে, ওই হিন্দুবাদকে পুঁজি করে, ওই দিল্লি থেকে ওই ভুয়া স্ক্রিপ্ট দিয়ে দিয়ে এই ঢাকা শহরে Bangladesh কে অস্থিতিশীল করার কোনোই সুযোগ নাই। সেই সময়টা it's over. দেখেন, এখানে মাসেল পাওয়ারের কথা না, এখানে বুদ্ধি খেলা খেলতে হবে। পৃথিবীতে শক্তির একটা শেষ থাকে, বুদ্ধির শেষ থাকে না। ভারত যদি মনে করে থাকে সেভেন সিস্টার দিয়ে খেলতে চায়, আমাদের দেশকে দুর্বল ভাবার কিছু না। আয়তন দিয়ে দেশ চলে না। সিঙ্গাপুর, মালয়েশিয়া, এরা কিন্তু আয়তনে বড় না। এরা কি আয়তনে বড়? সো আয়তনে বড় ভারত, তার মানে আমাদেরকে ভয় পাওয়ার কিছু নেই। আমরা 20 কোটি বাঙালি এক একটা এক একটা সোলজার, সেটা মাথায় রাখতে হবে। দেখেন, সত্যি কথা বলতে একটা কথা আছে যে আকাশে থুতু দিলে গায়ে পড়ে, রাইট? 1971-এর পর থেকে এই আর্ট অ্যান্ড কালচারের যতগুলো শাখা আছে, সেটা মঞ্চ নাটক বলেন, Bangladesh টেলিভিশনের নাটক বলেন, প্যাকেজে নাটক এসছে, তারপরে ওটিটি এসছে, Bangladesh চলচ্চিত্রের কথা যদি বলেন, বা বিভিন্ন নতুন নতুন ঘরানা চলচ্চিত্রের কথা বলেন, অনেক ধরনের অপশন সোর্স এসছে। কিন্তু আপনি যদি একটু পর্যালোচনা করেন, বিগত ফ্যাসিবাদ সরকারের যতগুলি এজেন্সি আছে বা যতগুলি সোর্স আছে, সবগুলো কিন্তু এই ফ্যাসিবাদ সরকারের দয়া দাক্ষিণ্য বা যত রকম প্রিভিলেজ আছে, সবগুলো কিন্তু এই বর্তমান আর্ট অ্যান্ড কালচারে যারা রিলেটেড, সেই কথাটা যদি আমি কটাক্ষ করি বা পয়েন্ট আউট করি, সেই পয়েন্টটা আমার দিকেও আসে। কিন্তু আমার কথা হচ্ছে যে যেই প্রফেশনই হোক না কেন, সেটা আর্ট অ্যান্ড কালচার অভিনেতা হোক, একজন গায়ক হোক, একজন ডিরেক্টর হোক, একজন নৃত্যশিল্পী হোক, যাই হোক না কেন, দিন শেষে তো আমি আমার দেশের সার্বভৌমত্বটা চিন্তা করব, দেশ শেষে তো আমি আমার দেশকে রিপ্রেজেন্ট করব। আমি যদি সামান্য একটু সুবিধার জন্য নিজের ঐতিহ্যটাকে বিক্রি করে দেই এই দাসত্ববাদের কাছে, এই ফ্যাসিবাদ সরকারের কাছে, তাহলে শিল্পচর্চা তো ক্ষুণ্ণ হবেই, সেই সাথে আপনার আর্ট অ্যান্ড কালচার কখনোই ফ্লারিশ হবে না, যেটা এই 16-17 বছর ধরে হয়ে আসছে। এবং এটা সত্যি, Bangladesh এ আর্ট অ্যান্ড কালচারের এই শিল্পী সমাজ এতটা দালালি করে এসেছে, আমি নির্দ্বিধায় বলতে পারি, এটা নিয়ে আমি মোটেও কোনো ভয় পাচ্ছি না, আমি এটা নিয়ে সংকুচিত না, because সত্য অলওয়েজ সত্য। দিন শেষে আপনাকে সত্য সত্য বলতেই হবে, কোনটা কালো কোনটা সাদা এটা একটা আপনাকে বলতেই হবে। আমি নিজেকে আর্টিস্ট হিসাবে দাবি করব তখন যখন আমি আমার মন এবং বিবেকটাকে পরিষ্কার করব। আমি আর্টিস্টের ফেমটা উপভোগ করব, মাখনটা খাবো, আর দেশকে বিক্রি করে দিব ওই ফ্যাসিবাদ সরকারের কাছে, তাহলে তো এটা শিল্প চর্চা না, এটা হতেই পারে না। এবং এটা হয়ে আসছিল বিগত এতগুলো বছর ধরে। এই নতুন সরকারের কাছে বা আগামীতে যেই সরকার গঠন হবে তাদের কাছে আমার একটাই কথা, দেশ আগে, তারপরে শিল্প চর্চা সে তার নিজের নিয়মেই চলবে।